ছোট লোকের বাচ্চা,
চাকর বাকরের কাছ থেকে আপনি ডিসিপ্লিন আশা করেন?
মা সমতুল্য একটা মানুষের গায়ে হাত তুলতে আপনাদের বিবেকে বাঁধলো না?
কিরে ছোট লোকের বাচ্চা, কখন থেকে কলিং দিচ্ছি? হ্যাঁ, এতক্ষণ লাগে দরজা খুলতে?
ম্যাডাম, কার সাথে কথা বলছেন? এসব ছোট লোকদের সাথে? ছোট লোকদের সাথে মুখ লাগাতে যাবেন না। এগুলো সবসময় আছে শুধু কাজে ফাঁকিবাজি কিভাবে করবে সেই ধান্দায় থাকে।
হ্যাঁ সেটাই তো দেখছি। আই, তোর সাথে কথা বাড়াতে চাই না। আলিফ স্যার কোথায়? তাকে ডাক।
আমি আলিফ।
কি বললি তুই? ও কি বললো? ও নাকি আলিফ স্যার? হ্যাঁ, তোর মাথা কি ঠিক আছে? হ্যাঁ, কি বলছিস? স্বপ্ন টপ্ন দেখেছিস নাকি? বামন হয়ে চাঁদে হাত দেওয়ার চিন্তা ভাবনা, তাই না? তুই আলিফ স্যার, রাস্তার একটা টোকাইয়ের বাচ্চা, করিস তুই বাড়িতে কাজ, আর বলছিস তুই কিনা আলিফ স্যার, তাই না?
ম্যাডাম বোঝেন না, এসব চাকর বাকর হারামজাদারা সুন্দরী মেয়ে দেখলেই হিরো হইতে চায়। আরে শোন, আলিফ স্যারের নাম শুনলে না বাঘে মহিষে এক ঘাটে পানি খায়। আর তোর ড্রেস আপ দেখছোস কত নোংরা, ছোট লোক বানানকার। ম্যাডাম, এসব ছোট লোকদের সাথে কথা বলে লাভ নেই, আমরা ভিতরে যাই, চলুন।
হ্যাঁ, ছোট লোকের বাচ্চা, ফকিনির বাচ্চা, চোখে দেখিস না? কি করলি? ইচ্ছে করে এটা করেছিস তাই না? হ্যাঁ করবি তো। আসলে এই বাড়ির প্রত্যেকটা লোকই যেন কেমন, একটার কোনো ডিসিপ্লিন নেই। দরজা খোলার সময় একটা আমাদের সাথে মিসবিহেভ করলো, বললো কিনা ও নাকি আলিফ স্যার। এখন তুই তুই আমাদের সাথে মিসবিহেভ করলি, এটা কি তোদের চক্রান্ত ছিল নাকি কোনোভাবে?
ম্যাম, আপনি কাকে যে কি বলেন না, চাকর বাকরের কাছ থেকে আপনি ডিসিপ্লিন আশা করেন? মানে বোকার স্বর্গে বাস করার মতো হয়ে গেল না ম্যাম? I, আলিফ স্যারকে ডাক।
আলিফ, আলিফ।
আলিফ মানে? আই কিসের আলিফ?
স্যারের সম্পর্কে তোর কোনো আইডিয়া আছে? আলিফ স্যার হলো একজন মাল্টিন্যাশনাল কোম্পানির এমডি, আর তার নাম ধরে তুই ডাকছিস? রাখ, স্যার আসুক, আসার পর তোর চাকরি কি করে খেতে হয় সে ব্যবস্থা আমরা করবো। আর এই চাকরের বাচ্চা চাকর, স্যারের নাম ধরে ডাকার সাহস তোকে কে দিয়েছে?
সাহস তো অবশ্যই থাকবে, তাই না? কারণ সে আমার মা। ছেলেকে তো মা অবশ্যই নাম ধরে ডাকতে পারে।
তুই আবার এখানে ঢুকে গেছিস? বুঝতে পেরেছি, দুই চাকর প্ল্যানিং করে এসব করছিস তাই না? বেয়াদবি করছিস আমাদের সাথে। দাঁড়া, তোদের দুজনকে এই বাড়ি থেকে কিভাবে বের করতে হয় সেটা আমার খুব ভালো করে জানা আছে। স্যার একবার আসুক, তারপরে তোদের দুজনকে এখান থেকে বের করে দিব।
এখানে অবশ্যই আপনারা একটা ডিল করার জন্য আসছেন।
হ্যাঁ,
তো কার সাথে দেখা করতে আসছেন? আলিফ স্যার।
ইয়েস।
আমি সেই আলিফ স্যার, আপনারা সেটা বিশ্বাস করেন না। বিশ্বাস না করে আমার গায়ে হাত তুলছেন। It's okay. আপনারা এক কাজ করেন, সার্চ করেন, গুগলে সার্চ করেন।
এই থাপ্পড়টা আপনাকে আমার আরো আগে মারা উচিত ছিল। গেটে আমার সাথে যে বাজে ব্যবহারটা আপনারা করছেন, আমার গায়ে যে হাত তুলছেন, এইটার জন্য আমি আপনাদের গায়ে হাত তুলছি। এমনিতেও মেয়েদের গায়ে আমি হাত তুলি না, কিন্তু যে বিহেভটা আপনারা করছেন এটা আপনাদের প্রাপ্য। যাই হোক, আপনাদেরকে আমি বাড়িতে ডাকছিলাম কারণ আজকে আমি অফিসে যাইনি। আমি ভাবছিলাম আপনাদেরকে বাড়িতে নিয়ে আসবো, তারপর আপনাদের সাথে ডিল নিয়ে কথা বলবো, দেন আমি ডিলটা ফাইনাল করবো। কিন্তু আপনাদের নেচার আর আপনাদের বিহেভিয়ার এগুলো দেখে আমার যতটুকু মনে হয়েছে আপনাদের মতো মানুষদের সাথে ডিল করা আমার পক্ষে সম্ভব না।
আপনি এত বড় মাল্টিন্যাশনাল কোম্পানির একটা মালিক, আপনার এই ধরনের পোশাক আশাক, আমি আমি স্যার সত্যি খুব কনফিউজ।
শোনেন, মানুষের পোশাক কখনোই মানুষের পরিচয় বহন করে না। বাই the way, আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি, আজকে আমাদের বাড়ির সমস্ত স্টাফ ছুটিতে আছে, আর আমাদের বাড়িটাও অনেক অপরিষ্কার হয়েছে। এই জন্য আমরা মা ছেলে মিলে পুরো বাড়িটা পরিষ্কার করতেছিলাম। কিন্তু আপনারা কি করলেন? আমাদের পোশাক দেখে আমাদেরকে জাজ করলেন, ভাবলেন আমরা এই বাড়ির চাকর, that's why আমাদের সাথে যা ইচ্ছা তাই ব্যবহার করা যায়।
ওরা বাসার ভিতরে ঢুকে আমার সাথে অনেক বাজে বিহেভ করেছে, আর শুধু বাজে বিহেভই করে নাই, আমার গায়ে পর্যন্ত হাত তুলেছে। হ্যাঁ, আমি তোর নাম ধরে ডেকেছি বলে ওরা ভেবেছে আমি কাজের মানুষ, আমি কেন তোর নাম ধরে ডাকবো, এই কারণে ওরা আমার গায়েও হাত তুলেছে।
এটা আমার মায়ের গায়ে হাত তোলার জন্য। আপনারা কেমন মানুষ? হ্যাঁ, মা সমতুল্য একটা মানুষের গায়ে হাত তুলতে আপনাদের বিবেকে বাঁধলো না? আপনার হাতটা কেঁপে উঠলো না? উনি যদি এবারে চাকরও হতো, তারপরেও তার গায়ে হাত তোলা রাইট আপনাদের কারণ নাই। কিভাবে তুললেন? হ্যাঁ, একটা বয়স্ক মানুষের গায়ে কিভাবে হাত তুললেন আপনারা? যাই হোক, অনেকক্ষণ যাবৎ আপনাদের সাথে আমি ভালোভাবে কথা বলতেছি। এখন আমি আপনাদেরকে বলতেছি, আপনাদের সাথে আমি কোনো প্রকার ডিল সাইন করতেছি না। কেন জানেন? কারণ আপনারা সর্বপ্রথম আমার সাথে বেয়াদবি করছেন, আমার গায়ে হাত তুলছেন, আমার সাথে মিসবিহেভ করছেন, দেন বাড়ির ভিতরে ঢোকার পর আমার মায়ের সাথে খারাপ আচরণ করছেন। আমার মা হচ্ছে আমার জান্নাত, আমার পুরো দুনিয়া। তার সাথে এরকম খারাপ আচরণ যেই মানুষগুলো করছে তাদের সাথে কিনা আমি ডিল ফাইনাল করবো? নেভার। আর তার থেকেও বড় কথা, আমার যে কোম্পানি, এটার আসল মালিক হচ্ছে আমার মা। আমি শুধুমাত্র পুরো কোম্পানিটা দেখাশোনা করি। আমি এই কোম্পানিতে একজন স্টাফ, আমার মায়ের স্টাফ। আর আমি আপনাদেরকে বলতেছি, এই মুহূর্তে আমার বাড়ি থেকে চলে যাবেন। আপনাদের মতো মানুষদের সাথে কোনো প্রকার ডিল আমি সাইন করছি না, মানে করছি না। আউট।
ইয়ে মানে স্যার প্লিজ স্যার, আমরা অ্যাকচুয়ালি বুঝতে পারিনি, কারণ এরকম অবস্থা দেখলে স্যার যে কেউ চাকর বাকর ভাববে। আমরা আমাদের ভুল বুঝতে পেরেছি, তাই না ম্যাম? স্যার প্লিজ আমাদের ডিলিংটা ক্যান্সেল করবেন না স্যার।
হ্যাঁ স্যার প্লিজ, হ্যাঁ নেক্সট টাইম আর এরকমটা হবে না, লাস্ট একটা সুযোগ
আমার ছেলে বলেছে না ডিল হবে না, আপনারা আসতে পারেন।
কে কথা কানে যায় নাই? Out, Out.
sir please.